আমাদের বিদ্যমান ইলেকশনের পরিবর্তে এখন যে নতুন পদ্ধতি নিয়ে ভাবা হচ্ছে, সেখানে বেশিরভাগ রাজনৈতিক দলই একমত। সেইখানে নির্বাচন কমিশন যদি এ ধরনের কথা বলে থাকে যে তারা এই মুহূর্তে জাতীয় নির্বাচনে ভাবছে, এ ধরনের কথা কিন্তু তারা বলতে পারে না, কারণ আলোচনাটা হচ্ছে অনগোয়িং। ঐক্যমত্য কমিশন থেকে সিদ্ধান্ত হবে যে আগামী নির্বাচনটা পিআর হবে নাকি বিদ্যমান সিস্টেম হবে।
ট্র্যাডিশনাল।
এখানে পিআর এর জায়গায় দুটো আলোচনা হচ্ছে, যে ধরেন সমগ্র নির্বাচন পিআর হবে নাকি এই জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত উচ্চকক্ষ নিম্নকক্ষের একটি কক্ষে পিআর হবে। সুতরাং এই বিষয়ে সুরাহা হওয়ার আগে নির্বাচন কমিশন এই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকাটাই সমীচীন হবে, কারণ তিনি এ ধরনের মন্তব্য করলে তার প্রতি মানুষের অনাস্থা তৈরি হতে পারে। কারণ গত এক বছর ধরে জাতীয় আপনার স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই, যার ফলে মানুষ একটা চরম ভোগান্তির শিকার হচ্ছে। এবং আপনারা লক্ষ্য করছেন যে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড মানুষের সামনে যেভাবে দৃশ্যমান হওয়া দরকার, নির্বাচিত প্রতিনিধি না থাকার ফলে সেটিও হচ্ছে না। সুতরাং স্থানীয় নির্বাচনটাও তো এই মুহূর্তে জরুরি, এবং যেই সরকারের বা যেই কমিশনের মাধ্যমে আমরা বিশেষ করে জাতীয় নির্বাচন করতে চাই, তাদের কাছে যদি স্থানীয় নির্বাচন আমরা চাই, সেটা তো অন্যায় কিংবা অমূলক নয়। এবং তাহের ভাই যেটা বলেছে যে বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্টের পদ্ধতি, যেটি নিয়ে আমরা আগামীকালকের আলোচনার এজেন্ডা আছে আমাদের, সেখানে কিন্তু এই আলোচনাটা আছে, যেহেতু দলীয় সরকারের অধীনে প্রত্যেকটি স্থানীয় নির্বাচনেও একটা অসম্ভব রকমের প্রভাব এবং কর্তৃত্ব থাকে। সরকার গঠনের পর প্রশাসন কার্যত তার নিয়ন্ত্রণে চলে। সেই জায়গা থেকে এই কেয়ারটেকার সরকারের সময় আপনার লোকাল গভর্নমেন্টের ইলেকশনগুলো করার বিষয় নিয়েও কিন্তু আলোচনা আছে। সুতরাং সেই জায়গা থেকে স্থানীয় নির্বাচন তো এই গভর্নমেন্টের বা এই সময় হতে পারে, নির্বাচন কমিশনকে সেটিও ভাবতে হবে।
স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় নির্বাচনে জুলাই চেতনাকে ধারণ করে প্রকৃতপক্ষে এই সেন্টিমেন্টের মেজাজের যারা আছে সকলে মিলে আমরা একটা বৃহত্তর ঐক্য করতে সক্ষম হব এবং সেই ঐক্যবদ্ধভাবেই আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব, লড়াই করব ইনশাআল্লাহ। আমরা এ বিষয়ে একমত হয়েছি যে এই আলোচনা সামনে অব্যাহত থাকবে এবং যে সমস্ত বিষয়ে দুটি দলে ঐক্যমত্য পোষণ করেছি সেগুলো অর্জনের জন্য যে সমস্ত কৌশল এবং কর্মসূচি নেওয়া দরকার, আমরা গ্র্যাজুয়ালি সে সমস্ত কর্মসূচি গ্রহণ করব এবং এই আলোচনাকে অব্যাহত রেখে যাতে করে আমরা একটা সফল এন্ডিংয়ে যেতে পারি সে ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।